মঙ্গলবার ছিল তার জন্মদিন। জন্মদিনেই তার অভিনীত নতুন ওয়েব সিরিজের প্রথম পোস্টার প্রকাশ্যে এসেছে, যা দেখে অনেকেই কৌতূহলী। মিমি চক্রবর্তীর মুখে রক্ত ও হাতে কাটারি। অভিনেত্রীর চমকপ্রদ লুক দেখেই অনুরাগীদের কৌতূহল আরও জোরালো হয়েছে। সিরিজের নাম ডাইনি। অনেকেরই মনে প্রশ্ন, অভিনেত্রীকে কি তাহলে এবার ডাইনির চরিত্রে দেখা যাবে? সিরিজের পরিচালক নির্ঝর মিত্র জানালেন, সকাল থেকেই সমাজ মাধ্যমে এই সিরিজ নিয়ে নানা মত তার নজরে এসেছে। তার কথায়, আমার সিরিজে ডাইনি হত্যার প্রথার বিরোধিতা করতে চেয়েছি। এখনও রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে বহু মহিলাকে ডাইনি অপবাদে হত্যা করা হয়। এই সিরিজ তারই বিরোধিতা করবে। সংবাদ মাধ্যমে খবর পড়েই নির্ঝর বিষয়টি জানতে পারেন এবং তারপর সিরিজ তৈরির সিদ্ধান্ত নেন। জানালেন, ঝাড়খণ্ডে এই কুপ্রথার বিরুদ্ধে আইন থাকলেও এখনও আমাদের রাজ্যে কোনো আইন তৈরি হয়নি। গত বছর কলকাতা এবং উত্তরবঙ্গের বিভিন্ন লোকেশনে এই সিরিজের শুটিং সেরেছেন পরিচালক। বললেন, উত্তরবঙ্গে আমার ছোটবেলা কেটেছে, তখন চা বাগানে এরকম কিছু ঘটনা আমি নিজেও দেখেছি। এই সিরিজের মাধ্যমে সার্ভাইভাল থ্রিলার ঘরানাকে বাংলায় ফিরিয়ে আনতে চেয়েছেন পরিচালক। তবে গল্প এখনই খুলে বলতে নারাজ। মিমির চরিত্রটি কীরকম? পরিচালকের হেয়ালি, এটুকু বলতে পারি, মিমি এখানে ডাইনির চরিত্রে অভিনয় করেনি। নির্ঝরের দাবি, পোস্টারের মতোই সিরিজে মিমিকে নতুনভাবে আবিষ্কার করবেন দর্শক। মিমি ছাড়াও এই সিরিজে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মঞ্চাভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়, সুদীপ মুখোপাধ্যায়, শ্রুতি দাস, বিশ্বজিৎ দাস প্রমুখ। সিরিজটি আগামী মাসে মুক্তি পাওয়ার কথা রয়েছে। Hi news network.